কন্ট্রোভার্সি কারোর পিছন ছাড়ছে না, বড় বড় চ্যানেলেরও নয়। হ্যাঁ, আমি এখন কার কথা বলছি বলো তো? ভিতরে বাহিরে অন্তরে অন্তরে, তো সেই ভিতরে বাইরে এই চ্যানেলের কথা বলছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আজকে দেখলাম একটা ক্ল্যারিফিকেশান দিয়েছে, হ্যাঁ, মেল ওনার একটা ক্ল্যারিফিকেশান দিয়েছে যে স্ক্রিপ্টেড ব্লগিং বলে একটা টাইটেল দিয়ে ভিডিওটা করেছে। যদিও সেখানে অনেকে কমেন্ট করেছে যে আমরা তোমাকে চিনি, অতএব তোমাকে কোনো ক্ল্যারিফিকেশান দিতে হবে না, আর লোক তো বলবেই, সবার কথায় কান দেওয়া উচিত নয়, সবার কথায় উত্তর দেওয়া উচিত নয়। তো যাই হোক, এটা তো একটা কন্টেন্টের জন্য করা, সবার কথায় উত্তর দেওয়া উচিত না সেটা তো ওরাও জানে, কিন্তু জানে যে এইসব জিনিসগুলোতে আবার ক্ল্যারিফাইও করতে হবে, that's why say clarify করতে বসেছে। এবারে ব্যাপারটা কি হয়েছিল সেটা বলি। ওরা যে নেপাল ঘুরতে গেছিলো, তো আসার পথে ওরা দুটো ব্যাগ হারিয়ে ফেলেছিল। ওদের কথা অনুযায়ী একটা ওর বাবার ছিল আর একটা ছিল যেখানে ওদের ভিডিও করার যত ইকুইপমেন্ট থাকে সেগুলো ছিল। তো সেই দুটো ব্যাগ ওরা আসার সময় খুঁজে পাচ্ছিল না, হারিয়ে গেছিলো। এবার দেখো, এইরকম লাগেজ হারানো আমরা অনেক সময় দেখে থাকি। তার কারণ কি বলতো, তাড়াহুড়োর মধ্যে একটা মানে কি বলবো, জার্নির একটা প্রবলেম, মানে কষ্ট আছে, এই আছে, তার মধ্যে বাচ্চা মাচ্চা তাড়াহুড়ো এসবের মধ্যে হয়তো অনেক সময় মিস আউট হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে ওদেরও হয়তো মানে দুটো ব্যাগ হারিয়ে গিয়েছিল। তো তারপরে ওরা আবার সেই ব্যাগ দুটো মানে ওভারকাম করতে পারে, পেয়েছে আর কি। এবং সেই জন্য সবাই বলছে যে স্ক্রিপ্টেড। এর আগেও দেখেছি যে ওর বোন একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতেও লোকে বলেছে যে ফোনটা এসেছিলো সেটা হচ্ছে প্ল্যানিং, হ্যাঁ, প্র্যাঙ্ক কল, এবং নিজেরাই গট আপ করে ওইরকম একটা কল করেছিল, করে ভিডিও আর কি, যাতে লোকে বেশি ভিউজ দেয় তার জন্য এরকম একটা কল করেছিল, করে আর কি সেটা মিথ্যা মিথ্যা আর কি ব্যাপারটা হয়েছিল। তো এইবার বোনের পর দাদার নামেও সেই একই ব্যাপার ভিউয়ার্সরা বা পাবলিক বলছে, সেটা হচ্ছে যে মিথ্যা কথা বলে স্ক্রিপ্টেড ভিডিও দেখাচ্ছে। প্রথম কথা হচ্ছে সেখানে ক্ল্যারিফিকেশান দিয়েছে মেল ওনার যে না, আমরা কোনো জিনিসই স্ক্রিপ্টেড দেখাই না, আমাদের জীবনে যা যা ঘটে আমরা সেগুলোকেই দেখাই, তো এখানে কোনো স্ক্রিপ্টেড নেই। এইবারে একটা কথা আমি ভিউয়ার্সদের বলতে চাই, সেটা হচ্ছে তোমরা নিখাদ র ভিডিও দেখতে পছন্দ করো? তাহলে তো এদের ভিডিও দেখতেই না, কারণ এদের এডিটিং খুব সুন্দর, ঝকঝকে তকতকে, এরা এডিটিংটা খুব ভালো করতে পারে এবং কোনটার সঙ্গে কোনটা ম্যাচ করলে, কিভাবে করলে, কিভাবে প্রেজেন্টেশন করলে ভালো লাগবে এটা ওরা জানে, এই আদব কায়দাটা ওরা শিখেছে এবং সেই জন্যই আজকে এদের ব্লগিং চ্যানেলটা এই জায়গায় দাঁড়িয়েছে। তার কারণটাই হচ্ছে এইটা যে ডে বাই ডে রেগুলার ব্লগিং চ্যানেল দেখানো এবং সেখানে সুন্দর করে এডিটিং, সুন্দর করে করে প্রেজেন্টেশন, এটা খুব জরুরি, ঠিক আছে? নাহলে তোমার I soothing হবে না। তো যখনই প্রেজেন্টেশন সুন্দর করতে হয় আই সুদিংয়ের জন্য, যখনই জিনিসটা এডিটিংটা খুব সুন্দর করতে হয়, তো তখনই তো ব্যাপারটার মধ্যে সেই র নেসটা থাকে না, সবটাই সাজানো গোছানো প্রেজেন্টেবল করে করা হচ্ছে, তাহলে সেই র জিনিসটা থাকে না, পিওর যে সোঁদা গন্ধ সেটা থাকে না। কারণ এদের পুরো ব্যাপারটাই এদের একটা মানে আমরা একটা ফ্যান্টাসির মধ্যে থাকি, তার কারণ ওই রকম সুন্দর ল্যাভিশলি লাইভ লিড, ওরকম সুন্দর করে এন্টারটেন, ওরকম সুন্দর করে অনুষ্ঠান, ওরকম সুন্দর করে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সমস্ত জিনিসপত্র নিয়ে তাহলে আমরা হাঁ করে দেখতাম, দেখতাম না তো। তাহলে ব্যাপারটা প্রেজেন্টেবল করা হয়, যেখানে সোদা গন্ধ পাওয়া যায় না এবং পিওর র জিনিস দেখানো হয় না। তো সেখানে তো সেই জিনিসগুলো তার মানে অনেকটাই স্ক্রিপ্টেড হয়ে গেল, তাই না? যে আমরা এইভাবে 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 করব, এইভাবে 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 করব, এটার পর এটা করব, মানে সাজানো। তো সেটাই তো মানে অনেকটা স্ক্রিপ্টেড, যে কোনটার পর কোনটা করব। তো যাই হোক, এরা বলছে এদের ব্যাপারটা স্ক্রিপ্টেড নয়, মানে এদের বক্তব্য এই যে ব্যাগ হারিয়েছে এটা ও শুধুমাত্র পাবলিকের কাছ থেকে ভিউজ পাওয়ার জন্য বা পাবলিকের কিউরিসিটি জাগানোর জন্য করেনি, এটা সত্যি সত্যিই হারিয়েছে। এক্স্যাক্টলি, হয়তো সত্যি সত্যিই হারিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবটাই তো আমাদের কাছে এইভাবে প্রেজেন্ট করা হয়, তো আমাদের মনে হতে পারে স্ক্রিপ্টেড। তো যদি স্ক্রিপ্টেড হয় তো সো what, আমরা মুভিজ দেখছি, তারপরে সিরিজ দেখছি, সিরিয়ালস দেখছি, সিরিয়াল দেখছি, এগুলো সবই তো স্ক্রিপ্টেড। সমস্ত জিনিসগুলো কি পুরোপুরি সত্যি? তো সবই তো স্ক্রিপ্ট করে র একটা গন্ধ দিয়ে ব্যাপারটাকে সামনে প্রেজেন্ট করা হচ্ছে। তাহলে ইউটিউবও তো একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখানে লোকে এন্টারটেন হতে আসে। তো সেই এন্টারটেন করতে গিয়ে যদি র জিনিসটা স্ক্রিপ্টেড হয়ে যায় তো সো what, আমাদের প্রবলেমটা কোথায়? প্রবলেম নেই তো। সব জিনিস একেবারে কি বলবো পিওর চললে সেই সোঁদা গন্ধটা, যেটা সেই মানে প্রত্যন্ত এলাকায় যে ধরনের ভিডিওগুলো পাওয়া যায় সেই যদি হয় তাহলে সেটা আলাদা। কিন্তু যখনই কেতা দুরস্ত, ফ্যাশন দুরস্ত, এরকম হাইফাই ব্লগিং দেখবে, তখন সেটা অনেকটাই স্ক্রিপ্টেড হয়ে যাবে। আচ্ছা, এই ব্যাপারে কথা বলতে গিয়ে একটা কথা বলি, ওদের পোষ্যর ব্যাপারটা নিয়েও অনেক কথা উঠেছে, তো সেই কথাটা এখানে অ্যাড করে দিই। সেটা হচ্ছে যে ওরা ওদের পোষ্যকে বড় ছেলে হিসেবে ট্রিট করে, কিন্তু পোষ্য তো পোষ্যই হয়, বড় ছেলে হিসেবে ট্রিট করলেও পোষ্য কিন্তু পোষ্যই হয়। তাকে কিন্তু আমরা ওই সন্তানের মতো করে সমস্ত কিছু করতে পারি না। যেমন ধরো কথাটা হচ্ছে ঘুরতে বেড়াতে নিয়ে যাওয়া, খুব খুব কম লোকজন নিয়ে যেতে পারে, যার কারণ হচ্ছে এক্সপেন্সিভ অনেকটা এবং অনেকটা প্রবলেমেটিক অলসো, ঠিক আছে? তো সেই জন্যই না এই ক্রেজ ট্রেজ এগুলো রয়েছে, কারণ এই অনেক বড় বড় যারা সিনেমাটিস্ট বা ধরো যারা মানে বাংলা সিনেমাটিস্ট, হিন্দি সিনেমাটিস্ট, তারাও তো এরকম করে। যারা হিন্দি তাদেরও লোকজন থাকে বাড়িতে দেখবার জন্য, মানে টেক কেয়ার করবার জন্য। যেমনি আমি জানি মিমির টেক কেয়ার করবার জন্যে ওর সবসময় লোকজন থাকে, কিন্তু এদের তো ওরকমভাবে থাকে না। তো সেক্ষেত্রে কথাটা হচ্ছে এরা কি করেছে, নিজেদের যে লোকজন, মানে একজন ড্রাইভার, যে ওদের ড্রাইভার, তাকেই দেখভাল করবার জন্য দিয়ে গেছে। এবার মিমির কুকুরগুলো যেমনি, মানে পোষ্যগুলো যেমনি হচ্ছে ট্রেনারই থাকে সব ওদের টেক কেয়ার করার জন্য, কারণ এরা সবসময় আউটে যায় আর কি, সিনেমার শুটিং ফুটিং করবার জন্য, বাড়িতে থাকেই না, তো দেখভাল করবে কে, তো সেই জন্য। কিন্তু এরা তো নিজেদের পোষ্য নিজের হাতেই মানুষ করে, তো এরা নিজেরাই টেক কেয়ার করে, নিজেরাই ওয়াকে নিয়ে যায়, নিজেরাই খেলতে নিয়ে যায়, নিজেরাই ও পটি হিসু ওর নিজের অভ্যেস আছে, খাবার দিয়ে দিলে নিজে খেয়ে নেয়। তো ওরা অনেকটাই নিজেরাই হ্যান্ডেল করে, এরা কিন্তু ওর জন্য আলাদা করে কোনো ট্রেনার বা অন্য কিছু রাখেনি। হ্যাঁ, তো আগে অন্য একটা জায়গায় রেখে যেত এক ভদ্রমহিলার কাছে, সেখানেও ভালোই থাকতো। কিন্তু এখন যেহেতু বাড়ির অ্যাটমসফিয়ারটা দিতে চায় এবং যেহেতু ওই ভদ্রমহিলা একজন থাকে যে কাজ করে, তিনি আসেন যায়, তো উনি আছেন, এবং তারপরে হচ্ছে ওই যে ছেলেটি যে কিনা মানে ওদের বাড়িতে আসে যায়, তো সে আছে, সেই জন্য তাকে যেহেতু ওর পোষ্যটা চেনে, হ্যাঁ ভালোবাসে, তো সেখানে রেখেছে। এইবার হচ্ছে এদের মানসিক জায়গাটা, অবভিয়াসলি আজকে যদি আমার সন্তানকে রেখে আমি কোনো কাজে বা কোথাও যদি যাই, তাহলে তার একটু মন খারাপ হবে। তো পোষ্যরা তো অবলা, ওরা বলতে পারে না, কিন্তু ওদের মন খারাপ হয়, ওদের মন খারাপ হয়, কিন্তু ওদের তো কিছু করার নেই। মানে এই যে মেল ক্রিয়েটার বা ফিমেল ক্রিয়েটার, এরা যে ঘুরতে বেড়াতে যায়, এগুলো তো এদের ব্লগিংয়ের কন্টেন্ট। তো এরা কি শুধু ঘুরতে যায় তা তো নয়, এদের কন্টেন্টের দরকার হয় বলেই কিন্তু এরা এখানে ওখানে সেখানে বেড়াতে যায়, ঘুরতে যায়, সেই অ্যাটমসফিয়ারগুলো আমাদের সঙ্গে শেয়ার করে। নাহলে কিন্তু এত ঘুরতে যাওয়ার প্রয়োজন হয়তো অতটা হতো না, দু একবার হতো, কিন্তু এরা প্রায় ঘুরতে যায় এবং তার পিছনের রিজনটাই এটা যে ওদের এগুলো কন্টেন্ট। তাহলে যেইখান থেকে ইনকাম, সোর্স অফ ইনকাম হচ্ছে, যেখান থেকে ইনকাম আসছে, তো সেই জায়গাটা তো আমাদের আগে ওয়াকিবহাল করতে হবে। এবং সেই যে ইনকাম হচ্ছে বলেই তো তারা নিজেরা ল্যাভিশলি লাইফ লিড করছে, পোষ্যকে দেখতে পাচ্ছে, সমস্ত কিছু করতে পারছে। তাহলে ঘুরতে তো ওদের যেতেই হবে, কারণ এরা কন্টেন্টের জন্য ঘুরতে যায়। তো এইবার সেক্ষেত্রে পোষ্যটার মুখটা স্বাভাবিকভাবেই খারাপ থাকবে বা মাইন্ড একটু ডিস্টার্ব হয়ে যাবে, কারণ একাকিত্বে ভুগবে। তো সেক্ষেত্রে ওই ভদ্রমহিলা ভদ্রলোক ওকে মেনটেন করবে, তাহলেও মা বাবার অভাব তো আর ওরা পূরণ করতে পারবে না, তো স্বাভাবিক সে কষ্ট পাবে, বা ওদের যে বাচ্চাটা থাকে সে বাচ্চাটাকে দেখতে পাবে না, মনটা কষ্ট হবে। কিন্তু ওদেরও তো কিছু করার নেই। সব জায়গায় যদি পশুকে নিয়ে যাওয়াটা এতটা সুবিধাজনক হতো নিশ্চয়ই নিয়ে যেত, তো সেই সুবিধাজনক তো নয়। এবং এটা ঠিক, আমরা বাইরে থেকে না অনেক কিছু বলতে পারি আমাদের পোষ্যর ব্যাপারে, অন্যকে মানে আমাদের না, অন্যের পোষ্যের ব্যাপারে। কিন্তু যারা ট্রিট করে তারা বোঝে, তারা বোঝে তারা এই পোষ্যকে কীভাবে ভালোবাসে, কতটা ভালোবাসে, কীভাবে টেক কেয়ার করে। বাইরে থেকে অনেক কিছু বলা যায়, এভাবে যত্ন নাও, ওভাবে যত্ন নাও, এটা করছো না, সেটা করছো না, এইভাবে আদর করছো না, ওভাবে খাওয়াচ্ছ না, এভাবে খেতে দাও, ওভাবে করতে দাও, অনেক কিছু বলা যায়, কিন্তু সামনাসামনি তো সেটা নয়। তো ব্যাপারটা হচ্ছে যে পোষ্য সন্তান সম, এটা ঠিকই, সন্তানের মতোই আমরা ট্রিট করি, কিন্তু পোষ্য তো পোষ্যই হয়, সন্তান তো হয় না, ঠিক আছে? তো সন্তানকে তো আর অন্য কারো কাছে রেখে যাওয়ার প্রশ্ন আসে না, তাই সন্তানকে নিয়ে যেতে হয়, কিন্তু পোষ্যকে তো রেখে যাওয়ার অপশান আছে। তাই যেমন আমি ধরো যে গেছিলাম, আমার যদিও ঘোরার জন্য নয়, আমাদের ট্রিটমেন্টের জন্য আমি আমার হাজব্যান্ড গেছিলাম, তো সেক্ষেত্রে আমাদের পোষ্যকে রেখে যেতে হয়েছিল এবং সেক্ষেত্রে আমার ছেলে এবং পোষ্য দুজনেই বাড়িতে ছিল। তো কার ভরসায় রেখে গেছিলাম? পোষ্যকে রেখে গেছিলাম আমার ছেলের ভরসায়, আর ছেলেকে রেখে গেছিলাম পোষ্যর ভরসায়, আর তো কেউ ছিল না। হ্যাঁ, এবার দিদি এসে কাজ টাজ যা করে দেওয়ার করে দিয়েছে, কিন্তু বাদ বাকি ওরা দুজনেই তো ছিল। আর কেন ছিল? তার কারণ ওরা জানে যে আমার মা এবং বাবা দুজনেই দরকারে গেছে। তো সেই ক্ষেত্রে আমার পোষ্য ওই 7 দিন কিছুই ভাত টাত খায়নি, কিচ্ছু খায়নি, কারণ ওকে খাইয়ে দিতে হয়, ওর অভ্যেস খারাপ, ও ভাত টাত কিচ্ছু খায়নি। আমার ছেলে ওকে ওই কোনো রকমের চিকেন সিদ্ধ ফিদ্ধ করে খাওয়াচ্ছিল, কোনো রকমের ছুঁড়ে ছাড়ে দিয়ে, কোনো রকমে সেই ভাত সিরিঞ্জ করে নিয়ে ওই দিদির কাছ থেকে গলা ভাত তৈরি করে সেই সিরিঞ্জ করে নিয়ে ওর গালে ঢোকাচ্ছিল, তবুও খায়নি, বিস্কুট খায়নি, এ খায়নি, মাঝে মধ্যে চিকেন দিলে চিকেন খাচ্ছিলো, বাদ বাকি কিচ্ছু খাচ্ছিল না, মানে প্রায় শুকনো হয়েছিল। আমরা 7 দিনের মতো ছিলাম, ওর যে কী গেছে, আমার ছেলে রোজ ফোন করে একই কথা বলতো, কিন্তু আমাদের তো উপায় নেই, আমরা একটা কাজে গেছি একটা ডাক্তারের কাছে, তো সেখানে পোষ্যকে ওইভাবে নিয়ে যেতে পারবো না। আর ওই জন্য আমরা বেড়াতে যাওয়া স্কিপও করে দিয়েছি, আমরা বেড়াতে যেতে পারি না। আমি, আমার মানে বাচ্চা আর আমার কী যেন বলে হাজব্যান্ড, তিনজন তো একসঙ্গে বেড়াতে যেতে পারি না, কারণ পোষ্যটাকে কে দেখবে? কারণ আমার পোষ্যটা তো হচ্ছে ইন্ডিয়ান ব্রিড, ইন্ডিয়ান ব্রিড তো এখানে কোথাও ক্রেজ আছে, আমাদের এখানে নেই, কারণ ইন্ডিয়ান ব্রিড রাখে না এমনি, বা অন্য ব্রিড রাখে, কিন্তু ইন্ডিয়ান ব্রিড রাখে না। এবার একে কে দেখবে বলো তো? একা একা একে তো রেখে দিয়ে যেতে পারবো না। ওই জন্য আমরা ছোটোখাটো ট্যুরও তিনজন একসঙ্গে করতে পারি না, পারছি না, স্যাক্রিফাইস করতে হচ্ছে, কিছু করার নেই, পোষ্য থাকলে এগুলো করতে হয়। কিন্তু এদের ব্যাপার কি, এদের লোকজন আছে, এদের বাড়িতে দেখভাল করবার লোকজন আছে, বাড়ি অত বড় পড়ে রয়েছে, মানে খাওয়াতে চিন্তা নেই, মানে যে কেউ দিলে তারা খেয়ে নেবে, হয়তো মনে একটু কষ্ট হবে কিন্তু খাওয়াতে চিন্তা নেই। তারপরে পটি ট্রেন আছে, সমস্ত কিছুই হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তারা কন্টেন্টের জন্য বেড়াতে যেতেই পারে, তাই না? তো যাই হোক, এখন একটা জিনিস ভালো করে বোঝো, সেটা হচ্ছে কন্ট্রোভার্সির ছোঁয়া সবার চ্যানেলে চ্যানেলে লেগে যাচ্ছে পরতে পরতে। কারণ ওই যে এই ব্লগারের সঙ্গে ওই ব্লগারের তুলনা, যেহেতু ফ্যামিলিতে আরও সব ব্লগাররা চলে এসেছে তাদের সঙ্গে তুলনা, কখনো কখনো বাবারকে দেখভাল করছে না এই কথা, কখনো পোষ্যকে দেখছে না, কখনো এই করছে না। কারণ মানুষ খুদ ধরার বিশারদ, মানুষ খুদ ধরবেই। কারণ তুমি একটা কাজ করছো, তার কোনো খুদ ধরবো না, তোমাকে শুধু ওয়াও ওয়াও করে যাবো, এটা তো হয় না, খুদ ধরার বিশারদ। আর একটা মানুষ তো পুরো সব জায়গায় পারফেক্ট হয় না। তবে হ্যাঁ, অনেক ভালো কাজ করার চেষ্টাই ওরা করে নিজেদের জন্য, নিজেদের ইনকামের স্বার্থে। এবং এরা সবথেকে বড় কথা, ইউটিউব করতে করতে সেই প্ল্যাটফর্মটা থেকে কি সুন্দর বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু এরা দেখিয়েছে। সব রকমভাবে তৈরি করে নিচ্ছে নিজেদের সার্ভাইভ করার জন্য যা যা করার। মানে ইউটিউবটাকে মেন রেখে এরা নানা রকম বিজনেস সেট আপ তৈরি করে নিচ্ছে যাতে কিনা ইনকামের পথ প্রশস্ত হয়। এটাই তো করা উচিত, একটা বিজনেস থেকে আরও বিজনেস চারিদিকে বাড়িয়ে নেওয়া উচিত, সেটা ওরা করছে। তো এগুলোকে হ্যাটসঅ্যাপ করতে হবে। দেখো, সবার যে সব ভালো থাকবে তা তো হয় না, কিছু খারাপ জিনিস থাকবে। তো সেগুলোকে ভিউয়ার্সদের বলছি, সেগুলোকে তোমাদেরকে ডিনাই করে যেতে হবে সেই খারাপ জিনিসগুলো। হ্যাঁ, খারাপ জিনিসগুলো দেখলে তো ভুলটা ধরিয়েই দেবে, কিন্তু সেগুলোকে ডিনাই করে যেতে হবে। আর এটা তো ঠিক যে তাদের পোষ্য তারা যতটা ভালোবাসে তোমরা ততটা ভালোবাসতে পারো না। হ্যাঁ, এবার তোমরা পোষ্য লাভার, তোমরা ডগ লাভার, ক্যাট লাভার অনেকেই আছো, তাদের হয়তো কষ্ট, মায়া, মমতা বেশি হচ্ছে। কিন্তু একটা জিনিস বোঝো, ওদেরও তো ওটা কাজ, প্রফেশনের বাইরে গিয়ে তো ওরা কিছু করছে না। তাহলে সেই জায়গা থেকে যদি কাউকে একটু স্যাক্রিফাইস করাতে হয়, করতে হবে। আজকে যখন এর ছেলে বড় হয়ে যাবে, ছেলে স্কুলে পাঠশালায় ভর্তি হবে, পড়বে, তখন সব জায়গায় হয়তো ছেলেও যেতে পারবে না। সেক্ষেত্রে ছেলেকে হয়তো এমন কারোর কাছে রেখে দিয়ে যেতে হতে পারে কাজের সূত্রে, তো সেটা হতে পারে। কারণ আজকের বাচ্চা ছেলে আছে, পরে তো ভবিষ্যতে বাচ্চা ছেলে থাকবে না। আর প্রতি বছর বছর তখন সব সময় যে বাচ্চাটা নিয়ে যেতে পারবে ওরা ঘুরতে, সেটাও হবে না। তো এরকম তখন তাদের আবার বাচ্চাকেও স্যাক্রিফাইস করতে হবে, কিছু করার নেই। কারণ এদের আর্নিং, মেন আর্নিংটা কি ইউটিউব, আর ইউটিউবে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করেই তো এরা এই জায়গায় পৌঁছেছে। এদের তো মেন প্লাস পয়েন্ট, এরা হচ্ছে অনেক ভ্যারাইটি অফ জিনিসপত্র দেখায় ব্লগের মধ্যে, একঘেয়ে লাগে না, বোরিং লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এদের এই সাবলীলতা এবং সুন্দর এডিটিং, এটা তো ঠিক। তাহলে সেইগুলো যদি থাকে, তাহলে সেই জায়গায় তো এই ছোটোখাটো জিনিসগুলো মাফ করতেই হবে। এবার এই পোষ্যর প্রতি ফিলিংস এক একজনের এক এক রকম, এক একজন একদম সেই কি বলবো অন্য রকমভাবে একদম আদর অন্য কিছুতে অন্য রকমভাবে ট্রিট করে। আর কিছু লোকজন আছে, পোষ্য আছে, পোষ্য থাকার মতো সমস্ত ঠিক আছে, ভালোবাসে, কিন্তু শো অফ করতে পারে না। তো এক একজনের মেন্টালিটি এক এক ধরনের, এটা তো বুঝতে হবে। তো যাই হোক, এটাই বলার ছিল।
যে এদেরও এফেক্ট পড়ছে ব্যাড কমেন্টের কারণে, এত প্রচুর ব্যাড কমেন্ট আসছে যার জন্য এফেক্ট পড়ছে, আর তার জন্যই তারা কিন্তু আবার সেগুলোর ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। যদিও অনেক ভিউয়ার্স বলেছে ক্ল্যারিফিকেশান দিতে হবে না, কিন্তু তারা দিতে বসেছে, কারণ তারাও নিতে পারছে না, কারণ নেগেটিভ জিনিস, নেগেটিভ ভাইব তাদের চ্যানেলে প্রচুর ঢুকছে, আর তার জন্যই তারা উত্তর দিতে বসেছে। তো কন্ট্রোভার্সিটা এমনই জিনিস না, আর কাদা চেটানোটা এমনটাই জিনিস যে লোক সেটাকে চট করে নিতে পারবে না। ইগনোর পাওয়ার আছে মানে এই নয় যে সমস্ত জিনিস আমি ইগনোর করতে পারবো, that's why সে বলতে বসেছে। তো যাই হোক, এটা দেখা যাক যে কি হয়, let's see যে আর কত কন্ট্রোভার্সি হয়, কারণ কন্ট্রোভার্সি ওনার বাবার চ্যানেলে আমরা দেখেছি, হ্যাঁ, বাহাদুরকে নিয়ে আচ্ছা করতে হয়েছে, কারণ ভিউয়ার্সরা জ্বালিয়েছে তার জন্য। বোনের চ্যানেলেও দেখেছি, যেটায় ওই কল করেছিল সেটা, এখন দেখলাম দাদার চ্যানেলে। তো সবাই এখন কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েই ভিডিও করছে, কারণ ভিউয়ার্সদের এত কিউরিসিটি, তার জন্য। তো এটুকুই বলার ছিল ভিডিওটার মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।